আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? অনেকে প্রশ্ন করতেছো ভাই কোচিং এ তো exam শুরু হয়ে গেছে, exam দিতেছি কিন্তু মেরিট তো ভালো না। আবার কথা হচ্ছে যে পরীক্ষা দিতেছি নাম্বার তো ভালো আসতেছে না, অবস্থা তো খুবই খারাপ, এখন যে অবস্থা চলতেছে এটা দিয়ে তো মনে হয় চান্স হবে না। তো এই সিনারিওটা আমি প্রত্যেকটা বছর medical ভর্তি পরীক্ষার্থীদের মধ্যে দেখি, এবং এই মেরিট তোমাকে কিভাবে তোমার সর্বশ্রেষ্ঠ ডিমেরিটের কারণ হবে সেটা আমি আজকে এই ভিডিওর মধ্যে বলবো। আমি কে? হাসিবুল হাসান শান্ত, পড়াশোনা করতেছি ঢাকা medical কলেজে এবং MedicalWallah ইনস্ট্রাক্টর। সো প্রথম কথা হচ্ছে যে এই medical কোচিংগুলোতে তুমি যখন পরীক্ষা দিবা দেখবা হাজারো নাম্বারের ফুলঝুরি ছড়াছড়ি, দেখবা কেউ 100-র মধ্যে 99 পাইছে, কেউ 100-র মধ্যে 100 পাইছে, কেউ বা দেখবা 100-র মধ্যে 101 পেয়ে বসে আছে, যদি পাওয়া সম্ভব না আর কি। তো এখন তুমি ফার্স্ট টাইমার যদি তুমি হও বা সেকেন্ড টাইমার তুমি যদি হও, তো তুমি দেখবা যে তোমার হয়তো অনেক কষ্ট করে পড়াশোনা করে নাম্বার আসছে হচ্ছে কত, 65, 67, 68 বা 70, 75, হ্যাঁ। এবং তুমি দেখলা কোচিং থেকে যে একটা বিখ্যাত মেরিট দেয়, ওই মেরিটে তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন তোমার মনে হইলো যে আমার তো আসলে পড়াশোনা করে লাভ নেই, কারণ এখানেই যদি আমার খুঁজে না পাওয়া যায় এই ছোট্ট একটা কোচিংয়ে বা এই কোচিংয়ের এই 10-15 হাজার স্টুডেন্টের মধ্যে, তাহলে পুরা বাংলাদেশে যখন 1 লাখ মানুষ পরীক্ষা দিবে তখন কি হবে, রাইট? তো let me share you something. ঠিক এই ঘটনাটাই ঘটছিল আমার সাথে। তুমি যখন আমাকে দেখতেছো, আমি কিন্তু ঢাকা medical কলেজে পড়াশোনা করতেছি। কোচিংয়ে এসে একদিন এক ভাইয়া বলতেছে, আমার মনে আছে যে তোমাদের সময় কিন্তু বা আমাদের সময় প্রায় 90,000-এর মতো পরীক্ষার্থী পরীক্ষা দিবে, তো তুমি জাস্ট চিন্তা করো 90,000-এর মতো কম্পিটিশন হবে। তো আমি তখন ক্লাসে হাত তুলে বলছিলাম যে আমাকে কেন চিন্তা করতে হবে আমি 90,000-এর মধ্যে পরীক্ষা দেবো, আমার তো 90,000টা সিট লাগবে না, আমার সিট লাগবে একটা, তাই না? আচ্ছা, তো এই জিনিসটা আমি কেন বললাম তোমাকে? তারপরে স্যার বলছিল যে না তুমি পরীক্ষা দাও তারপরেই বুঝতে পারবা। তো আলহামদুলিল্লাহ পরীক্ষা দিছে এবং চান্স কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে আসলে লার্নিংটা কি? লার্নিংটা খুব সিম্পল, যে কখনই আমরা নিজেদের উপর ওভারলোড নিব না, অর্থাৎ ওভার প্রেশার নিব না। কোচিংয়ের মেরিট এই জিনিসটা লিটারেলি কতটা ভ্যালুলেস এটা তুমি কদিন পর বুঝতে পারবা। বা চাইলে তোমার সিনিয়র যারা মেডিকেলে চান্স পাইছে বা ইভেন যারা চান্স পায়নি তাদেরকেও জিজ্ঞেস করে দেখো। অনেকেই দেখবা মেরিট টেরিট দেখে উল্টায় ফেলতেছে, কিন্তু দেখবা medical ভর্তি পরীক্ষাতে চান্স পাবে না। অনেকে দেখবা কোচিংয়ে যেগুলো বলে দিতেছে ওগুলো পড়ে কোচিংয়ে ফাটাই ফেলতেছে, মেডিকেলে চান্স পাবে না। অনেকে দেখবা, অনেক আছে আমার মতোই পাবলিক, যারা দেখবা কোনো মতো সার্ভাইভ করতেছে কোচিংয়ে 65, 70, 55, 60 এরকম, লাইক তারাও কিন্তু দেখবা সাইন করছে। তা আসলে ঘটনাটা কোথায়, গেমটা কোথায় হয়? গেমটা খুব সিম্পল, যখন তুমি কোচিংয়ের মেরিটের পেছনে ছুটবা তখন তুমি কোচিংকে ফোকাস করবা, আর যখন তুমি medical ভর্তি পরীক্ষা বা চান্সের পিছনে ছুটবা তখন তুমি medical কোশ্চেন প্যাটার্নকে ফলো করবা। এখন চয়েস is yours, তুমি কোনটাকে দেখবা? তুমি কি medical কোচিংয়ের ওই মেরিটকে প্রাধান্য দিবা নাকি তোমার medical ভর্তি পরীক্ষাকে প্রাধান্য দিবা?
বুঝতে পেরেছো? আরেকটা মজার বিষয় হচ্ছে এখন তো অনলাইনের যুগ, অনলাইনে কোটি কোটি ব্যাঙের ছাতার মতো কোচিং, রাইট? আবার অফলাইনেও কোচিং, পোলাপাইন অনলাইন অফলাইন কি লাগবে সব লাইন আছে। এখন তো পোলাপাইন করে কি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে নিজের একটা ফ্লেক্স নেওয়ার জন্য, লিডার বোর্ডে নাম আসার জন্য, বা বাসায় ওর মা বাপ মা ওরা ঝাঁটা দিয়ে পিটাবে এই ভয়ে ও কি করে কি বই দেখে দেখে পরীক্ষা দেয়। বেশিরভাগ পোলাপাইন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বেশিরভাগ পোলাপাইন। কারণ এখন বলতে পারো যে ভাই আপনি কেমনে বুঝলেন? কারণ দেখবা ওই পোলাপাইনগুলো আমরা আবার পোস্ট স্ট্যাটাস চেক করি যে আসলে করা চান্স পাইছে কিনা। দেখা যায় যে হ্যাঁ কিছু পোলাপাইন আছে কনস্ট্যান্টলি ভালো করে, ওগুলো চান্স পায়, বাট বেশিরভাগই ছিল ফেক। এটা পরে বোঝা যায়, রাইট? একটা বাচ্চা কনস্ট্যান্টলি বেশি বেশি পাচ্ছে, পরে চান্স পাইলো না, তার মানে এটা আসলে কি? খুবই সিম্পল কথা। তো ওই একটা বাচ্চা দেখে দেখে লেগে তুমি 90 পাইতেছে, 95 পাইতেছে, 99 পাইতেছে। ইভেন আমার একটা ফ্রেন্ড ছিল, আমার এখনো মনে আছে, অফলাইন কোচিংয়ে ভালো করলে ক্রেস্ট দিত, কাঠের ওই 20 টাকা 50 টাকার একটা ক্রেস্ট দিত। ওই ক্রেস্টের লোভে সে কি করতো কি, বন্ধুরে বলতো বন্ধু তুই আধা পড়বি আমি আধা পড়বো, বেঞ্চের দুই কোনায় বসবো একদম ফাটাই ফেলবো, ব্রাঞ্চের মধ্যে ফার্স্ট। চান্সের যেদিন রেজাল্ট দিল ওদিন কেউ নেই, খবর নেই কোনো। বোঝা গেল কথাটা? তো এরকম হাজারো আছে, এক ব্যাচ পরীক্ষা দিয়ে বের হবে, অফলাইনে দেখবা আরেক ব্যাচ ওই কোচিং পায়ে গেছে, রাইট? এইভাবে পরীক্ষা হয়। বা দেখবা অনলাইনে বই দেখে দেখে পরীক্ষা দিতেছে। এই কথাগুলো আমি তোমার কেন বলতেছি? প্লিজ মেরিটটা দেখে নিজেরা জাজ করো না। এখন তুমি বলতে পারো তাহলে জাজমেন্টালটা কেমনে হবে, আমি নিজে যে উন্নতি করতেছি কিনা এটা বুঝবো কেমনে? খুবই সিম্পল কথা, medical admission টেস্টের ক্ষেত্রে তুমি যে মার্কসটা পাচ্ছ মার্কস দেখে উন্নত, মানে তুমি নিজেকে অ্যাসেসমেন্ট করবা। হ্যাঁ, কয়েকটা স্টেপে আমি অ্যাসেসমেন্ট করবা। নাম্বার 1 হচ্ছে তোমার মার্কসটা আসলে কত, রাইট? তুমি যদি দেখো যে তুমি 100-র মধ্যে মোটামুটি 70 থেকে 75 বা 70 থেকে 80-র মধ্যে ঘোরাঘুরি করতেছো, ভাই তুমি ভাই নিশ্চিন্ত থাকো তুমি চান্স পাবা, যদি তুমি অনেস্টভাবে পড়াশোনা করে পরীক্ষা দাও। নাম্বার টু হচ্ছে তুমি পরীক্ষায় যেগুলো ভুল করতেছো এগুলো আসলে কি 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 ধরনের ভুল, রাইট? Why দিয়ে নিজেকে প্রশ্ন করবা যে আমার কি ভুল হলো, এই প্রশ্নটা ভুল হলো। নেক্সট কোশ্চেন why, কেন ভুল হলো, এই কারণে ভুল হলো, আচ্ছা এই কারণটা কেন হইলো, আচ্ছা এটা আমি ঠিক মতো পড়ি নেই, আচ্ছা এটা আমি ঠিক মতো কেন পড়ি নেই, কারণ আমি কি মনোযোগ দিই নাই, নাকি এটা আমি জানতামই না। তো এই তুমি হোয়াই দিয়ে নিজেকে কোশ্চেন করতে থাকবা। যদি এমন হয় যে তোমার অবহেলার কারণে তুমি একটা ইম্পর্টেন্ট টপিক মিস করে গেছো, তাহলে এটা কনসার্নের বিষয়, তোমাকে মাথায় নিতে হবে। স্টেপ 2। এবং স্টেপ 3 হচ্ছে কি বলতো, তোমার সবসময় কম্পিটিশন থাকবে নিজের সাথে। তুমি যদি গতদিন কত পাও, গতদিন 70 পাও, তোমার আজকের টার্গেট থাকবে 71 পাও। তুমি যদি গতদিন 75 পাও, তোমার আজকের টার্গেট থাকবে 76 পাওয়া। কথা বুঝে গেছে? কখনোই ওই যে 95 99 পাইতেছে ওদেরকে দেখে কি করবে না বলতো, মানে লোভ লালসা করবে না, বা ওদেরকে দেখে হাহুতাশ করবে না। তাহলে তুমি সারাটা জীবন বা এই সারাটা কি বলা যায় medical admission টেস্টের পুরো সময়টাতে ফ্রাস্ট্রেটেড থাকবা, রাইট? আরেকটা জিনিস চিন্তা করো, তুমি টেকনিক্যালি কি কোনোদিন দুনিয়াতে সবচেয়ে বড় হইতে পারবা না। তুমি যখনই দেখবা এই যে একজন মানুষ ধরো একটা রিক্সা চালায়, ও ধরো এক কথার কথা 1 কোটি টাকার লটারি জিতলো, তো তার মানে কি ও বলতে পারো ভাই তো খুশি না, কারণ ওর চেয়ে আরো বড় একজন আছে। ও যখন রিক্সাওয়ালা ছিল তার চেয়ে একজন বড় ছিল, ও যখন কোটিপতি হচ্ছে তার চেয়ে আরেকজন বড় আরো কোটিপতি আছে, রাইট? আরো বড় বড় লোক আছে। তো তুমি এইখানেও ব্যাপারটা আসলে সেম, যে তুমি যখন মার্কস নিয়ে চিন্তা করতে থাকবা, কখনোই তুমি ওই উপরে যারা পাইতেছেন 95, 99, 97 এগুলো দেখার দরকার নেই। তোমার টার্গেট হবে তুমি কতটুকু ইমপ্রুভ করতেছো, তোমার মেইন বইটা কত ভালো পড়া হচ্ছে, তোমার কোয়েশ্চেন ব্যাংক কত ভালো মতো অ্যানালাইসিস করা হচ্ছে। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস না করলে কিন্তু চান্স হবে না, নিশ্চিত থাকো তুমি এটা, রাইট? চাইলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারো, দেখলেই বুঝবা এই জিনিসটা, ঠিক আছে? এবং এরপরে এরা হচ্ছে যে তোমাকে বারবার পড়াটা রিভিশন দিতে হবে। এখন কোচিংয়ের এই ছুটছাট পড়া দেখবা অনেক মজা, অনেকে দেখবে ইভেন <clears throat> ফাটাই ফেলতেছে, কিন্তু কয়দিন পর দেখবা পুরো বইটা যখন একসাথে হবে, 3-4টা বই 8টা বই যখন একসাথে হবে, physics chemistry biology 2 4 6 8, GK English 8টা, তখন দেখবা দুনিয়া ঘুরে উঠবে। তো তোমার টার্গেট হবে ওইটা, এখন না। এখনই শর্ট কি বলা যায় স্যাটিসফ্যাকশন দিয়ে আসলে কিছু হয় না, বোঝা গেছে? তাহলে আশা করা যাচ্ছে আমি পুরো জিনিসটা বা পুরো স্কিমাটা তোমাদেরকে বুঝাইতে পারছি। হ্যাঁ, তোমরা এখন থেকে মেরিট না নিয়ে নিজে কতটা উন্নতি করছো, নিজের কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে, বা নিজে জাজমেন্টাল হবা যে আমার কিভাবে ভালো করা দরকার, বা এটা করতে পারো যে এই কোশ্চেনটা ভুল হলো কেন ভুল হলো, এটা যেন নেক্সট থেকে না হয়, বা এই ধরনের কোশ্চেন যেন নেক্সট থেকে না ভুল হয়, এটা নজর দেওয়া। একটা কোশ্চেন বারবার কোশ্চেন ব্যাংকে আসছে, একটা টপিক থেকে প্রশ্ন, ওইটা থেকে তুমি ভুল করছো, ইয়েস এটা তোমার ব্যর্থতা। বাট কোচিংয়ের আমি হচ্ছে উগান্ডা থেকে পরীক্ষা দেই, উগান্ডার মধ্যে বসে পুরা দেশে আমার র্যাঙ্কিং আসছে কত 15,000, কোনো লাভ নেই, ওটা দরকারও নেই, গুনিও না, ঠিক আছে? তুমি জানো আমার কোচিংয়ের খুব কম সময় র্যাঙ্কিং ভালো আসতো, কিন্তু আমি ওটা গুনতামও না, আমি মেসেজও দেখতাম না। কেন দেখবো বলো তো? কোনো দরকার নেই তো, কারণ ওইটা দেখলে আমি আরো ডিপ্রেশনে যাবো, রাইট? হ্যাঁ, দেখতাম মেসেজ কত পাইছি, এইটা আমার কাছে জরুরি ছিল। হ্যাঁ, কারণ কোচিং এত পরীক্ষা দিয়ে আসলে মার্কসটা দেখতে হবে না, তো বোঝা যায় না। আচ্ছা, তোমরা অনলাইনে যদি হয় তাহলে তো সাথে সাথেই পেয়ে যাও। তো ফ্যাক্ট হইতেছে যে তুমি মার্কসটা কত পাইতেছো এটা ফ্যাক্ট, আর কি ভুল হলো এটা ফ্যাক্ট, এই দুটো জিনিস ফ্যাক্ট। কথা বোঝা গেছে? আচ্ছা, তো এই হলো কথা। আর তোমরা কে কেউ একটা পুরা দিনের রুটিন চাও এটা আমাকে জানাও, আর কে কে কোন বিষয়ে ভিডিও চাও এটা আমাকে জানাও। তা তোমাদের যে যে বিষয়ে ভিডিও দরকার বা যে যে সাপোর্টগুলো দরকার বলো, ইনশাল্লাহ MedicalWallah কিন্তু নিয়ে আসবে, ঠিক আছে? সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, স্ট্রং থাকো, কারণ এই সময় তুমি দেখবা তোমার মধ্যে কিন্তু নেগেটিভিটি অনেক বেশি কাজ করবে। আসসালামু আলাইকুম।